জানে জায়গা মতন মারি দিছে। আচ্ছা ঠিক আছে,
দাদা শুনছেন নি, সামনে তো নির্বাচন আইয়ের,
শুনছি তো।
তো এখন ভোট দিবেন কারে?
এই বড্ডমু যে উন্নয়ন করবো দেশের, টাকা টাকা বাজার করতে রোড বাট করবো, কালভার ব্রিজ করবো, তারপরে জনগণের দিকে রেনবো, গরিব গুণের দিকে রেনবো, তার উপর দেবো আমরা।
দাদা উচিত কথা কইলে তো কবেন নাতি খারাপ, কেউ যদি ভোটের লাইয়ে টিয়া ছাড়া তো কারো কারো ভোট দেন না, তো নীতি কথা ব্যাগেই করতে পারে।
ওর হ্যাঁ তো তো জানে জায়গা মতন মারি দিছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা নাতি যেটা হয়ে গেছে গো, আমাদের এই এলাকায় টাকা পয়সা আমরা খাবো না, আর এলাকার উন্নয়ন আমরা ভোট দেবো।
যাক দাদা, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, ভুল তো মানুষই করে। আগামীবার আল্লাহ যদি বাঁচায় আপনার যদি ভোটে দাঁড়ায় যোগ্য ব্যক্তি চাই, ভোট দিব যেন এলাকার উন্নয়ন হয়, উন্নতি হয়, মানুষের জন্য যেন হক না মারি খায়, কেউ দুর্নীতি না করতে পারে। আমরা যদি সচেতন না হই তাহলে প্রার্থীরা শুধু বারবার সুযোগ নিব, খারাপ লোক দাঁড়াবে সবসময়। ঠিক আছে, ইনশাল্লাহ যোগ্য ব্যক্তি চাই ভোট দিতে পারে। আল্লাহ।